हम रजामंद रे तू भी तो बंद, तू है उड़ती पतंग, मैं हूँ जोगी।
Spin me around, only you can get me this wild. Yeah. Edgy, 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 show me that you're.
নোরা ফাতে তিনি বলিউডে একজন ডান্সার, অভিনেত্রী, সুন্দরী, অনেক ট্যাগ তার নামের সাথে যায়। নোরা ফাতেহিকে চিনে অনেক মানুষ আছে। আপনি বাংলাদেশে থাকেন বা পৃথিবীর যে কোনো দেশে থাকেন, আপনি এই আপুকে চেনেন না, বিষয়টা হাস্যকর। নোরা ফাতে ভাইরাল হয় দিলবার দিলবার গানটি দিয়ে। এই গানটির বিনিময় বা এই গানটির মাধ্যমে পুরো বিশ্বে নোরা ফাতে ভাইরাল হয়, পুরো বিশ্বের মানুষ তাকে চিনে, পছন্দ করে, এমনকি আজ পর্যন্ত সে কাজ করে যাইতেছে। নোরা ফাতে শুধু যে মিউজিক ভিডিও করছে বিষয়টা এরকম না, তিনি অনেক মুভি করছে, কারণ সে অনেক জনপ্রিয়তা পাইছে মিউজিক ভিডিও করতে করতে। সেখান থেকে সে মিউজিক ভিডিও থেকে এখন অভিনেত্রী হয়েছে, কিন্তু সেখানে মানে জমাইতে পারে নাই, যেমন মানে ভালোভাবে অ্যাক্টিং করতে পারে নাই, তার অ্যাক্টিংয়ের মাত্রা খুবই কম, এই জন্য সে মিউজিক ভিডিওতেই ব্যাক করছে। একটি মিউজিক ভিডিওর জন্য নোরা ফাতে 70 লাখ টাকা পারিশ্রমিক নেয়, তার চেয়ে বেশিও নিতে পারে। তখন সে মিউজিক ভিডিও থেকে যখন অভিনেত্রী হলো বা অভিনয় করলো সিনেমায়, তখন শোনা গেছে যে 1 থেকে 1.5 কোটি টাকা পারিশ্রমিক নেয়। সত্যি কথা বলতে কি, এই যে তথ্য এটা তো সঠিক না, একটু উপরে নিচে হইতে পারে। এমনকি সে অনেক যশ, যেমন কমেডি শো, ডান্স শো এবং রিয়েলিটি অনেক শো আছে, সেখানে সে মানে যশ হিসাবে বা গেস্ট হিসাবে যায়, সেখান থেকেও আনুমানিক একটা ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট তাকে দেওয়া হয়। সে অনেক জনপ্রিয়, কারণ তার ডান্স, তার লুক, তার ফিগার, এগুলো তার জন্য মানে মানে একবারে একটা পয়েন্ট, এই জন্যই সে ভাইরাল, সে ইনকাম করতে পারতেছে। তার মতো ডান্স এখন পর্যন্ত কেউ করতে পারে নাই বা কেউ করে নাই। সে প্রথম বেলি ডান্স এই ইন্ডিয়ায় শুরু করছে। আপনি এমনকি সে কিন্তু অনেক মানে কনসার্ট করে, সেখান থেকে শোনা গেছে সেখানে সে 3 থেকে 4 কোটি টাকা পারিশ্রমিক নেয়। আপনি যদি তাকে আনতে চান, তাকে নাচাইতে চান, তা আপনি শুধু যে তার খরচ, আপ ডাউন তার খরচ, তার মেকআপ, তার খাবার, বিষয়টা এরকম না। তার সাথে তার ম্যানেজার আসবে, আরও 2 থেকে 3 জন লোক তাকে গার্ড দিতে আসবে, তাদের খাবার, তাদের আপ ডাউন খরচ, এই সব খরচ আপনার বহন করতে হবে। আনুমানিক তার মানে তাকে যদি আনতে চান আনুমানিক আপনার 10 থেকে 12 কোটি টাকা খরচ হবে। আপনি যদি চান বা আপনি যদি পারেন তো আপনি তাকে আনতে পারবেন।
নোরা ফাতেহির সাথে প্রেমের গুঞ্জন ছিল টি সিরিজের মালিকের সাথে। এছাড়া সে এখন সিঙ্গেল আছে, সে বিয়ে করে নাই। আপনি চাইলে একটি চান্স নিতে পারেন। আনুমানিক তার সম্পদ 30 থেকে 40 কোটি টাকার কাছাকাছি। তিনি এত টাকা আয় করছে নাচ করে, শরীর দেখাইয়া, এমনকি অনেক সার্ভিস দিয়া। নোরা ফাতে নিজেকে দাবি করে সে মুসলিম, কিন্তু সে মুসলিম নামে কলঙ্ক। তার কারণ হলো একজন মুসলিম সে শরীর দেখাইতে পারে না, একজন মুসলিম তার শরীর বিক্রি করে টাকা ইনকাম করতে পারে না, একজন মুসলিম হাজার হাজার পুরুষের সামনে এরকম নাচতে পারে না যেই জায়গা তার শরীরের প্রত্যেকটা অংশ দেখা যায়। নোরা ফাতেহির শরীরের 100%-এর 99% শরীরের অংশ সেটা ইউটিউবে, ফেসবুকে, গুগলে অ্যাভেলেবেল আছে। তো সে কিভাবে মুসলিম? এক ওয়াক্ত নামাজ পড়ে কিনা এটা নিয়েও কনফিউজ। মানে সে টাকার বিনিময়, এমনকি মানে এত সুন্দর একটা পরিবেশের বিনিময় তার মুসলিম খালি নামেই, কিন্তু কোনো কামে না। এরকম মুসলিম হওয়ার কোনো দরকার নাই, কোনো কাজ নাই, কোনো প্রয়োজন নাই। তো নোরা ফাতেহিকে কে কে পছন্দ করেন, তার মতো একটি গার্লফ্রেন্ড চান, তার কোন গানটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, তার নাচ কি ভালো লাগছে সেটা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে কোন ভিডিও বানাইলে আপনার জন্য ভালো হবে আপনারা শুনবেন, একটি ভোট দেন, আমি সেটার উপরে ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।